আর যারা যারা অনলাইনে আছেন, প্লিজ লাইভে চলে আসবেন। আর যারা যারা আমার গুরুজন আছেন, আপনাদের সবাইকে জানাই আমার নমস্কার। যারা আমার ছোট ভাই বোনেরা আছো, তোমাদের সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। আর আজকে আমাদের এখানে ভালো ঠান্ডা পড়েছে, তোমাদের এদিকে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই বাংলাতে কমেন্ট করে জানাবে প্লিজ। কমেন্টটা করবে একটু বাংলাতে। তো তোমরা লাইভে চলে আসো। আরে আবার দুধটা উদম করে কেন? ভালো করে ঢুক, ঢুক, আমি যেভাবে রাখছি সেভাবে রাখ, আরশোলা ঢুকবে।
এই, কই যাবি?
দেখেছো? হ্যাঁ?
মোজা মোজা খুলে ঘুমা।
না তো।
না তো ঘুমা যাবে না। এখন তুই এখানে ঘুমা। এই যে রে, এই যে ঘুমা।
আমার বাবার থেকে 5 টাকা নিই না।
না, 5 টাকা নিয়ে খাওয়া, শুধু খাওয়া। যদি ব্যাংকে জমাইতি তাহলে এক কথা, একটা মেয়ে নিয়ে নিয়ে অনেক টাকা জমাচ্ছে ওর বাবার থেকে, মার থেকে, তো ওদের মতন নিয়ে নিয়ে শুধু খাচ্ছে না। ডেলি 10 টাকা, ডেলি 15 টাকা এমন করে খাচ্ছে না।
আমি 5 টাকা।
আচ্ছা ঘুমা, চুপ কর, কোনো কথা বলবি না কাজের সময়। কথা শোনা, কালকে ওই ইয়ে করবি, কালকে সুন্দর করে। আমি তো সময় পেতাম না। যাই সকালে রান্না বান্না করে দুটো ভিডিও। কারোরই দেখা যাচ্ছে না দুধ।
প্লিজ কেউ আসো।
তুই কি পেঁয়াজ খেয়েছিস? ডিমের পেঁয়াজ গন্ধ হচ্ছে। বিড়াল এসছে। যা ঘুমা। যা ঘুমা। যা তো, যা ঘুমা, রাত এসে যা। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। আর সবাই কেমন আছেন অবশ্যই বাংলাতে একটু কমেন্টে জানাবেন।
কেন?
না, না।
দুটো দে।
আমার দুধটা খেয়ে
আরে ওখানে খাবে না, সকালে খাবে, ভালো করে ঢেকে রেখে দাও।
হ্যাঁ, 2 টাকা দাও,
এই দুধটা পড়ে যাবে।
2 টাকা দাও না।
আর দাঁড়া তো, রাখ, দুধটা খেয়ে নে।
না, এখন খাবো কি করে?
তাহলে গায়ে গায়ে সত্যি হবে। এই ওদিকে যা,
2 টাকা দাও।
এই তুমি ওইগুলি বের করে রাখো।
যেতে 2 টাকা নাকি? দাঁড়া,
2 টাকা একদম দেবে না, 5 টাকা দেবা, কোটাত রাখবে তোমার সামনে, না টাকা দেবে না।
না 5 টাকা কেন?
না, আমি 2 টাকা খাবো
5 টাকা কয়েনটা ঢুকা।
নেই 5 টাকা।
না, আমার কাছে 2 টাকা নেই।
ডেলি ডেলি এইভাবে পয়সা না খেয়ে জমা ভালো হবে। পয়সাগুলো নিয়ে নিয়ে দোকানে খরচা করছিস, আর এ কি এক আচার বেরিয়েছে, ওটা রং দেয়, ওইগুলি খাচ্ছে ওরা।
ওই যে কুলের গুঁড়ো, কুলের গুঁড়ো হেভি খেতে।
ঘুমা তো, ঘুমা যা, ঘুমা এনো না, যা ঘুমাই গে যা।
আমার দেখো তো, আমার মাথায়
দেখা যায় রাত্র করে
320 30 টাকা
মাত্র,
মাত্র বাইরে দাম কটা?
যাই হোক রাত্র তো অনেকটাই হয়ে গেছে।
একটা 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 একটা।
খুশকি রয়েছে আমার মাথায়,
না শীতকাল সবার মাথা খুশকি থাকবে,
কিন্তু কোনো আমার মাথায় নেই।
উকুন যাতে না হয়। যদি উকুন হয় আমি কিন্তু চুল ফেলে দেবো, মাথা যত্ন করতে দেবা, ঠিক আছে?
কি বের করছো?
শুকনা লিক।
এমন মনে মন দিয়ে করিস আর মনে ইয়ে কর, ঘুমা।
শুকনো লিক কেন বের করছো?
অনুরাধারা তো ফোন করছিলাম, ফোনটা ধরে নাই।
শুকনো লিক বের করছো কেন?
মাথায় উকুন হলে আমি চুল ফেলে দেবো, কারণ মাথা একদম মাথা ধরতে দেস না তুই।
কি বের করছো?
দেখছি
এই 50 টাকা রাখলাম কোটা।
আগে 30 টাকা আছে না কোটা? হ্যাঁ দেখো 30 টাকা আছে।
ইয়া করে তো তুমি ওই যে
কি আমার আবার সে কালকে গুছাইতে হবে, আমি তোমার সাথে বেরোবো।
ঠিক আছে, মানে 10 টাকা হচ্ছে নোট নিয়ে যাবে কালকা। মনে 10 টাকার নোট 200 টাকা নিয়ে
নিয়েছি।
বাবা আবার এরকম করে কেন?
যাবে। এমন না, এমন না, তুই শুয়ে পড়ে করে আজকে না
না না না না,
এই তোমার
মনে না বোধ হয় টাকা নাও 1000 টাকা।
আমাকে
তাহলে কত দিতে হবে?
রাহ ও লক্ষ্মীরে ফোন করবো, 670 টাকা দিতে পারো
70 70 1670 নাকি দেখতে হইব। ও 1500 দেখতে দুই 3 4 5 500।
তাহলে আবার আমার আর কটা মাস তারপর মুক্ত করে ঋণের থেকে, ঋণ মুক্ত আর ভালো লাগে না। প্লিজ একটু দয়া করে আপনারা বাংলাতে কমেন্ট করবেন, কারণ আমি সংস্কৃত আর ইংরাজি বুঝি না।
হিন্দিও বুঝি না। যাও ঘুমাও, মাথা ধরলে সবাই ঘুম আসে, যাও।
কেন 1000 টাকা দিলাম, আমি দেখতেছি কত দরকার তোমার গোষ্ঠী
প্রত্যেক মাসে 15 টাকা করে কমবে।
ওই তো 85 টাকা ছিল, এবার 70 হইব। এটা দিয়ে হলে
নমস্কার, শুভরাত্রি। যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন।
1585, তাহলে এই যে 1570 টাকা আসবো।
হুম
1570, তা তোমার 100, তাই তো? তোমার 100, তাহলে 1670, 1670 টাকা দিবা।
হুম
হ্যাঁ।
তুমি কোটার মধ্যে রেখে দাও।
ছেলে লাগছে।
ছেলে লাগছে ওকে, ছেলে লাগছে বলুন তো আপনারা একটু কমেন্টে। ও বলছে ওকে নাকি ছেলে লাগছে, দেখি এদিকে আয়। আর কি রকম ঠান্ডা আছে আপনাদের দিকে অবশ্যই কমেন্টে একটু জানাবেন, কারণ আমাদের এদিকে প্রচুর ঠান্ডা।
না এখন না, ওদিকে শুয়ে পড়বো, মা বাদ দাও না, তাহলে মা
না,
এ একটা আরম্ভ ফুলাবেনের মতন নাকি?
বাদ
আমি শোবো না, না মানে না।
এই
এই চুপ কর।
শুলে বাড়ি থেকে বের হয়ে যা।
এই শুয়ে পড়, শুয়ে পড়।
বার্থ সার্টিফিকেটের জেরক্সটি বের করো।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র একজনই এসেছে, ওই তো নিচে।
ছজন আছে, ছজন। এদিকে রাখি, তুই তো ঘুমাচ্ছিস না। বাবারে বাবা, এই সোয়েটার পরলে কত মোটা লাগে।
আর তো কিছু না, সব
বার্থ সার্টিফিকেট আর ফটোটি একসাথে রেখে দেওয়া।
ফটো ফটো তো দিবে নি।
আমার কাছে তো দাও না, এক জায়গায় এনে রেখেছো, এখানে রাখো একসঙ্গে করে। মায়ের পিছিয়ে মনে গেছে বেড়াইতে যাইতে যাব।
আচ্ছা ঠিক আছে, মানে মাইবিতে দিবে কবে কি আরে?
হাই লেখকে পাঠাইতে গেছে, তা কালকে দীপশিখার এখানে যাব।
হুম, আর ইয়ে কথা
হুম।
কাকিমুনিও যাবে?
দিদি
হ্যাঁ না, যাবো নাকি? চুপ, সপ্তাহে কথা বলবি না।
ও মা, যাবো আমিও।
পাগল নাকি তুই? ওখানে স্কুল আরম্ভ হয়েছে, ক্লাস আরম্ভ হয়েছে, তোমার সবকিছু শুরু হয়েছে, তুমি যাবা নাকি?
দিদি
যেতে বলেছে?
যেতে বললেই হবে নাকি?
না যাবো কেন, কিচ্ছু বলবে না স্যার।
হাই হ্যালো।
ডায়েরির মধ্যে লিখে নিলে স্যার কিচ্ছু বলবে না।
ওখানে কেন আমি যাব?
আরে যখন যাবা তখন,
যখন যাব জ্যৈষ্ঠ মাসে যাব, জ্যৈষ্ঠ মাসে।
জ্যৈষ্ঠ মাসে তখন যাবো, এখনো তো দেরি আছে। তাহলে তো স্কুল তো জ্যৈষ্ঠ মাসে ছুটি দেবে, তখন কি ওই যে আমাদের হাড়িপাড়ি স্কুল বৈশাখ মাসে দেয়, আর এই স্কুল তো জ্যৈষ্ঠ মাসে দেয়।
হুম। একসাথেই দেবে, একসঙ্গে তখনই দেবে।
শিল্পী ওই যে ইয়ে কথা দিদি করে ফোন করে বলছে পাঠাই।
হুম।
হ্যালো, তোমরা কি করছো?
এই মা কাছে হয়েছে না ইয়াটি ওই যে পঞ্চায়েতের এটা
শুয়ে রয়েছো নাকি বসে রয়েছো গো?
চন্দ্রিমার দেবরাজের দুইটা বার্থ সার্টিফিকেট জেরক্স।
ও মা, হ্যাঁ হ্যাঁ, চুল বড় করব এখন থেকে, 5-এ থাকলে বড় করলে চুল ভালো।
হ্যাঁ, যত্ন করতে দিও তাইলেই হবে, নাইলে হবে।
আচ্ছা ছাড়ো তো দেখিনি, এই না ওখানে মাত্র বেঁচে
আমার মৌজাটি করে রেখেছি।
ওই যে ওখানটা কি জ্বলেছে দেখেছো?
হুম।
ভর্তি এই যে বড়দের এই উমার বেবিটাতে আধার কার্ড জেরক্স হয়ে যায়।
আমরা যদি একটা স্টল দিতাম অনেক টাকা হতো। ও মামা, আমরা যদি
এই যে
I কার্ডের জেরক্স আছে?
stall দিতাম তাহলে আমাদের হয়তো।
এই মনে হয় চুপ কর। তো বন্ধুরা যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। কি হচ্ছে?
আরে
কি হচ্ছে? এদিকে এদিকে এদিকে
ওই
আর ঘুমায় পড়ুক না,
এদিকে আদর করিয়া
কম্বলটা দাও না, ওই কম্বলটা দাও না,
এটা কোনো দরকার পড়ে
যা, শুয়ে পড়, যা যা যা, ওইদিকে যা, কম্বলটা নিয়ে এদিকে যা।
এখন ছোবো না, না এদিকে
আমি কিছু
ওই চুপ কর। মা এটা দেখো আটকায়নি
আটকাবে বাবা, কাজ শেষ হোক।
পরে আবার মাথা ঠিক আছে
মাথা টিপে দিলে তো এখানেই ঘুমিয়ে পড়বি তুই,
না, পরে আবার ঠিক করে নেবা।
পরে আবার ঠিক করা যায়। ঘুমিয়ে গেলে বড় হয়ে গেছিস না, ছোট হয়ে গেছিস।
তুই দুটো রুটি খাইতে পারিস না বল? এত বড় হয়েছিস, একটা অর্ধেকটা রুটি খেলে হয়? শিয়ালে ডাকে।
কই?
জঙ্গলে।
চুপ করে দেখি শুনি।
শিয়ালের বাচ্চাটা কেউ কেউ করে না ইয়ের মতন।
কুকুর কুকুর। আর শিয়ালের বাচ্চারা ওই যে জোরে জোরে তো জোরে জোরে।
আর তোকে বলেছি নি, আমার কাছে যাবি, আমি যখন ফেস কাটবো যাবি, এই জায়গাটি ফেস দিয়ে দেবো, রস দিয়ে দেবো, দেখি চুল একদম সুন্দর করে উঠবে, নাহলে কপালটা একদম বিশ্রী লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই অবধি দিতে হবে কিন্তু, দিলে উঠবেই।
তাহলে আমার ছোট কপাল হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে সুন্দর হবে দেখতে, ঠিক আছে?
হ্যাঁ, আর বড় কপাল থাকলে ভালো লাগে না।
উঠবেই। বিশ্রী লাগে এই জায়গাটি, আমাদের দেয়নি তো এই জায়গাটা সুন্দর করে আমি করে দেবো, তাহলে হয়ে যাবে। ঘুমা।
না, বেড়ে গেছে।
ভালো করে দেখে দিও।
দেখিয়ে দিচ্ছি।
মার লগে অনেকক্ষণ কথা বলছি।
25।
মা আরো ফোন রাখেই না। আমি কই রাহো ঘুমাও, বলছে আমি আর অনেক ঘুমাতে পারবো, আমি সারা রাত এমন করে। আমি কই তোমার তো ছোটবেলা থেকে তোমার এটা ঘুমটি তো আমাদের পাই নাই, কম ঘুম। কিন্তু মোবাইল আর টিভি দেখলে ঘুমায় পড়ে চোখের মধ্যে।
আমার না, আমার মোবাইল ওর টিভি দেখতে।
মনে হচ্ছে এবার না, এবার না। আর তো কিছু না, ফটোগুলি তো দেওয়াই আছে।
এক জায়গায় রেখে দাও।
আমাদের কিছু লাগবে না তো? আমাদের জেরক্স লাগবে না তো কোনো?
না এমন আরে কালকে নিয়ে স্যারের কাছে দিবি, হ্যাঁ?
না না, আমার তুমি দিয়ে দিয়ে যাও।
স্যারের হাতে দিয়ে ফাটাই দিব।
আচ্ছা, আমাদের কিছু লাগবে না তো? আধার কার্ডের জেরক্স টেরক্স?
আরে না, ওদের।
তুমি যে দিয়ে এবার তাহলে তুলছো ফটো দিয়ে আর আড়াই লাইন।
ও মা, আমি দিতে পারবো।
তুমি দিয়ে 11টার সময়, 11টার সময় আইবো, 11টার সময় দিয়ে তোমার জমা দেবে।
আমার আবারই তো গুছাইতে হইব, আমার
সেটা তো বুঝে আর ইয়া করবা, সন্ধ্যার আগে আগে করো কাজের থেকে।
যাইতে হইব, তাড়াতাড়ি আইতে হইব।
তাড়াতাড়ি। হ্যাঁ, আমি তখন দিলে উঠে দেবো, বুঝো না?
আর 200-300 টাকা।
আমার মহিলা।
এ বালা কথা, ইয়া বারবার সেদিন বলছি না, আমার ইয়াটা তোমার এনো নি
ঠিক আছে।
গেলে সেদিন নাম কর না, তোমার করে ইয়ে লাগছে।
আছে তো।
মানে সবার ছোট বড় সবারই আছে, লাগে নাম কর নাকি অক্ষর কথাবার্তা। চল রেখে দিচ্ছি।
হ্যাঁ, ঘুমা। সকালে করবি।
জানি জানি,
এই যে টিয়া দিয়ে রাখলাম 50 টাকা।
রাখো রাখো রাখো।
তোর মধ্যে আলাদা 50 টাকা এই যে। সুন্দর
মা 100 টাকা দিছে, মা কি আনছে? আলু আনো নাই তুমি? যে আলু আনো নাই?
আলু সকালে নেই।
মা কি আনছে 100 টাকা?
আটা আনছে।
আটা আনছে। আর মাছ কত আনছে?
এই যে মাছ 30 টাকা, এই যে ফটো টাকা।
আর আটা 42,000 টাকা।
হ্যাঁ ঠিক আছে থাক। এই যে দেবরাজের মনে ঠিক আছে।
মনে হয় 10 টাকা দিছে তো ঠিক, 90 টাকা খরচা হয়েছে, আর 10 টাকা আছে।
কেন মা কি?
না থাক, তোর আর কত দিছে আমি 10 টাকা?
হ্যাঁ।
হ্যাঁ।
তো দাদার 10 টাকা, বাবার টাকাই দিছে।
বাবা আগে নিয়ে রেখেছিল।
এমন শুয়ে পড়ছি মনে দিয়েছ।
তো নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আপনারা কি লাইভটা জয়েন করছেন না? তাহলে আমি লাইভটা বন্ধ করে দিচ্ছি। দেখা হবে পরের দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি লাইভটা বন্ধ করতে থাকি। Tata, good night.
নমস্কার।
তো
4টে লাইক হয়েছে, চারজন।